এই, এখন যে তাল আছে, তালের কি গুলগুলা খাইবা?
আমি তো গুলগুলাই খাই, আর কি খাবো?
গুলগুলা খাইলে মরিচ কি গুঁড়া করে
মরিচ গুঁড়া করে এনে দিও।
এদিকে আসো, দেখো তো। এই যে কতগুলা মরিচ, এটি গুঁড়া করে আনতেইব, গুঁড়া না করলে হইতো না, কারণ গুঁড়া শেষ, মরিচের গুঁড়া শেষ। আর এই মরিচের গুঁড়া না হলে তো হইতোই না, কারণ হচ্ছে কি মরিচের গুঁড়া ভাঙাইয়া হইতো খাই সব সময়। কিনা মরিচের গুঁড়া আমার কাছে একবারই ভালো লাগে না, ঠিক আছে?
তালের পিঠা বানাইবা, এনে মরিচ লুকে।
তালের পিঠা বানাই মরিচ হইল কে? এটা আর দিচ্ছি, দাঁড়াও। এটার কাহিনীটা হইছে কি? এটার কাহিনীটা হইছে তোমারে তালের পিঠা বানাইয়া খাওয়াইয়া বাইর করতেছি, ঠিক আছে? যাতে মরিচটা যাতে গুঁড়া করে আইনা দাও। তোমার 2 দিন ধরে কইতেছি তুমি যাও না মরিচটা গুঁড়া করতে।
যাবো মরিচটা।
এখন যদি মরিচটা গুঁড়া করে দাও, তাহলে তালের পিঠা বানাই খাবো, নাহলে খাওয়াইতাম না।
আচ্ছা, যাও।
এলার কি হইছে? এই, তোমার কি হইছে? নুডলস খাইছা?
মুখ দিয়ে দাও, মুখটা দিয়ে দাও।
নুডলস খাইছা?
আম্মা, আসেন।
না, না, মুখ ধোয়ানি। মামা করো না। ওই যে গরম। মা? মুখটারে মাখাই লাইছে একবারে। যাও। মুখটারে একবারে ভরাই লাইছে। যাও, এখন আমি কি করবো জানো নি? আজকে লবণ শেষ, লবণ নিয়ে আইছে কতগুলা, দুই প্যাকেট। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে সব টেবিলে ছড়াই ছিটাই রাখছে। সারাটা দিন কাজ করি, তারপরও কাজ শেষ হয় না। এত কাজ কত করবো? অনেক দিন ধরে আপু ভাইয়াদের কাজ দেখাইতে পারছি না, এখন আবার শুরু হয়েছে। আপু ভাইয়ারা কাজ দেখবেন, শুধু শুধু কাজ দেখবেন। এখন কাজ করতে করতে সবাই বাপে আমারে একবারে শেষ। এই যে এটা গেছিল গা নষ্ট হইয়া, পরে আজকে এটা এনে লাগাইছে, বুঝছেন নি আপু ভাইয়ারা? আর এদিক দিয়ে মনে করেন যে আপনারা তো নাই, আপনার লগে তো দুঃখটা কইতে পারতাছি না, বুঝছেন নি? গরমের লেগে এই ফ্যানটা ফিট করছি গো আপু ভাইয়ারা, এই ফ্যানটা ফিট করছি, ফ্যানটা একটু চালাইয়া দেখাই দিই আমার আপু ভাইয়ারা। এই বাসাটার ভিতরে এখন পর্যন্ত লাইন গার্ড কোনো কিছু ঠিকঠাক নাই। ও, এটা কোনো তারপরে এটা যাবো নাকি না? এইটা থাকবে না। দেখছেন নি কি সুন্দর বাতাস আর বাতাস, একবারে ঠান্ডা বাতাস। রান্নাঘরটা একবারে ঠান্ডা করে লাগে, কিন্তু আওয়াজটা একটু বেশি, অনেক জোরে শব্দ হয়। এই শব্দর কারণে আমার কাছে এটা ভালো লাগে না। এখন বইটা ফালাইতেছি, এটার লাইনটা কিভাবে জানি কি করবো কইতাছে, বুঝতেছি না। আচ্ছা যাক, পরে করুক। আমি এখন লবণের টাঙ্কির লবণ শেষ, বুঝছেন? আর এই যে তাল জাইনা রাখছে, তাল ধুইয়া ফালাই রাখছি। এটারে কি করছে আমার পোলাপাইনে, দেখেন, পোলাপাইনে আইয়া সাবাই আইয়া কইতাছে কি, "মা, এই যে দেখো বলছি, এত সুন্দর ঘ্রাণ।" এই যে এত সুন্দর গ্রান গো আপু ভাইয়েরা। এখন মনে করেন যে তালের গরম গরম এই যে সাবাই পেয়ে দুইটা খুললা গেছে, এই দুইটার এখন কি করবো, সিলমু। সিললা সাইরা এরপরে তালের গরম গরম গুলগুলা বানাইয়া সাবাবের আব্বুরে খাওয়ামু। আর এদিক দিয়ে আছে কুত্তুগুলা, এটি একসাথে পরে ফেলামু। আগে লবণটা ডাইলে লই, লবণটা ডাইলে রেখে লই। এদিক দিয়ে ওই যে হলুদ মরিচ শেষ, হলুদ মরিচের বয়ম এই যে দুই আড়াই খেয়ে দিছি, একটু হলুদ আছে। আর এটা হইছে মরিচের, এটা হইছে দইনার মনে হয় না, দইনারটা এটা। ডাকনাটা কই গেল? ওই যে ডাকনা হেন রেখে লাগছে। সব উল্টা পাল্টা রান্না করতে জায়গা হয় না। এদিক দিয়ে ক্যাবিনেট বানামু আপু ভাইয়ারা, কয়েকদিনের ভিতরে এদিকের ক্যাবিনেটটা বানাইতে হইব, কারণ ক্যাবিনেট না হইলে রান্না করে যে রাখা কত কষ্ট এখন বুঝতেছি। এতদিন তো মনে করেন যে ছোট ছোট বাচ্চারা ছিল, সাইবা ছোট ছিল, সাবাব ছোট ছিল, আর সাবিহা ছিল না, বুঝছেন? সাবিহা এতদিন ছিল না, আর এই দুইজন ছিল ছোট ছোট, জিনিসপত্র কম লাগছে। এখন মনে করেন যে বেশি বেশি লাগে। এখন হইছে কি জানেন না আপু ভাইয়েরা, যা সারাদিনই দেখি যে এইটা সেটা এইটা সেটা দরকারই হয়। এখন ক্যাবিনেট ছাড়া হইতেছে না। এখন ওই রান্নাঘরটা ওইটা ওই বাসাটা কিন্তু ভাড়া দিয়ে দিচ্ছি, ওই বাসাটা গেলে আবার হইতো, কিন্তু এই বাসাটা যা না যাওয়ার কারণ হইছে এই বাসাটা যেহেতু ভাড়া দিয়ে লেছি আর ভাড়াটিয়া উঠে গেছে, ওই বাসাতে আমি যাবো না। কারণ আমার কেড়ে জানি কারো ব্যবহার করা পুরান বাসাতে ঢুকলে আমার কাছে ভালো লাগে না, কারণ ওই যে ময়লা টয়লা করে লে তো ওই যে রান্না করে মনে করেন যে এই যে দেন আজকে এক সপ্তাহ আরো বেশি রান্নাঘরটা ধুইছি, একটু তেল তেলা নাই, এক ফুটাও তেল তেলা নাই। ওই যে বাইরে দিয়ে যেই গ্লাস একটু ছিটকে আছে, আমার হাতটা আমার বাইরে তো যায় না, এই কারণে আমি ডুললে মুস্তারি না। ভিতরটা কিন্তু কোনো তেল তেলা নাই, রান্না করে একদম পরিষ্কার। একটু আগে রান্না করে নিচ্ছি, দুপুরবেলা রান্না করছি, এই কারণে একটু নোংরা টুংরা আছে। এখন সব পরিষ্কার করে নিমু, সব কিছু পরিষ্কার করে এলাম এখন। আর মনে করেন যে সবসময় এই তেল মেল যা আছে ঝুলমুল সব সাথে সাথে মুচ্ছা রাখি। ওই বাসার রান্নাঘরটা একটা বাড়াইটিয়া উঠছে, তেল তেলা কইরা একদম মাখাই লেছে, একদম মাখাই লেছে, কিন্তু রান্নাঘরটা অনেক সুন্দর ছিল। তো এখন চিন্তা করতেছি থাক এটাতেই থাকি, আর ওইটা যেহেতু ভাড়াটি উঠে গেছে ওইটা তার যাবো না, এই কারণে আর যাওয়া হইতেছে না, ওইটা ভাড়া দেওয়া হয়ে গেছে। আর এইটার মধ্যে আমি আসছি, এটাতেই থাকবো চিন্তা ভাবনা করতেছি, আর ওইটা ভাড়াই দিয়ে দিব।
এই কারণ যাইস না। পাগল গরম শেষ
লাগাই দিছি গেছি, কাটে নাই তো না। সারাদিন আপু ভাইয়েরা গো, বুয়ার কাজ কেটে জানি ভালো লাগে না, বুঝি না। বুয়ারা কাজ করলে মনে হয় কি যে ধোয়া হয় না, কোনো কিছু মোছা হয় না, এরকম মনে হয়। এই কারণে সারাদিনই মনে করেন যে এই যে হাঁড়ি পাতিল বাটি বুটি কবে কিনছি আমি নিজেও জানি না। মনে করেন যে বিয়ার পর পরে আমি এই হাঁড়ি পাতিলটা যা আছে সব কিনা, এই কয়েকটাই খালি নতুন নতুন খালি কয়েকটা হাঁড়ি পাতিল মনে হয় কিনছি, আর সব কিছু আগের কিনা। নিজের হাতে পরিষ্কার রাখলে, নিজের হাতে যত্ন করে ব্যবহার করলে একটা জিনিসও নষ্ট হয় না। বুয়ার আড়া দিয়ে পাতিল মাজাইলে মনে করেন যাইতা ধরিয়া পাতিলের কই নেই কি আমি নিজেও জানি না, মনে হয় যে কান্দা কুন্দা সব বাঁকা বোকা করে লাই সাইড মাইট। এই কারণে নিজেরটা নিজেই করি আর যত্ন করে করি তো। আর এই হাতরি জানেন নি, হাতরি কত গুণের হাত, আমার হাতের ব্যাপারে আমিই কই, কারণ হচ্ছে এই হাত দিয়ে যে কাজ করি না, এত সুন্দর করে করি, যে জিনিসটা দৌড়ি এই জিনিসটা হয়তো নতুন হইব, আর নাহলে একবার শেষ হয়ে যাবো। শেষ হয় না কিন্তু নতুন হয়। এই দুইটা হাত দিয়ে কাজ করলে নতুন হয়। অনেক জিনিস আমি দেখছি যে একদম বাদ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, এটা আর মনে হয় ঠিক হইব না। এই জিনিসটা হাতে ধরে যদি কতক্ষণ খালি মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্ন করি, একটু পরে দেখি যে এটা একদম চকচকা হয়ে যায়, একবারে চকচকা হয়ে যায়। বুঝছেন আপু ভাইয়ারা? সারাক্ষণই নিজের কাজ নিজে করা লাগে, বুঝছেন? আপনারা তো অনেকেই আমার জন্য মায়া করেন যে আপু আপনি একটা বুয়া নেন, বুয়া নেন, বুয়া নেন। বুয়া নিলে কেমনি কি করবো? আমি তো রাইতে 3টাও কাজ করি, রাইতে 2টাও কাজ করি সারাক্ষণ। এই যে দেখেন এখন এরারে খাওয়া দাওয়াটা শেষ করাইলাম সবাই, এখন তালগুলা সিলমু, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখন তালগুলা সিললা সাথে সাথে সাবাবের আপুরে গুলগুলা বানায় খাওয়াই আর পর ঘুম পড়াবো, ঠিক আছে? এইসব কাজ দিয়ে আপু ভাইরা করা লাগে। আর বেশি কিছু বলবো না, আমি তাল দিয়ে রেডি করে আইনা গুলগুলা বানাইয়া খামু, আর আপনারা তাড়াতাড়ি এসে পড়বেন, ঠিক আছে? আমি রেডি করি তাইলে। এই যে আপু ভাইরা সিললে একদম একদম কষলাইয়া ভালো করে কষলাইয়া লইছি। 5 মিনিটের ভিতরে তাল করে রস করে লাম, তালের দেখে না বেশিক্ষণ লাগতো না। এই যে কষলাইয়া নিছি ভালো করে, একদম কষলানো শেষ। দেখছেন কি করছি? আর এইটার মধ্যে রসটা করবো, রসটা করবো সে আনো ভাইয়া। এই যে দেখছেন না, এইটা দিয়া ডলা দিলে কতক্ষণের ভিতরে দেখবেন যে একটা ইয়াও যাইতো না, হাঁসও যাইতো না, একটা একটা হাঁসও যাইতো না, এত সুন্দর হইব এমনি ডইলা ডইলা লইলে। একদম দেখেন কত সুন্দর করে যে পরে।
এই দেখছেন নি করতেছে যে, দেখছেন কত সুন্দর, একটা আঁশও নাই, আর এত সুন্দর হয় রসটা, একদম গাঢ় গাঢ় হয়। তাল লওয়া শেষ, তালের রস এখন এটি ফালাই দিব। আর এই যে দেখেন, এই জালিটার মধ্যে নিছি, একটা আঁশও নাই, দেখছেন কত সুন্দর করে নিয়ে নিছি। এখন জালিটা ভালো করে মুছা নেই। আর তালটা আপনাদের দেখাইতাছি কিভাবে, দেখছেন কতগুলা হইছে দুইটা তালে রস। এই যে জালি একদম পরিষ্কার। আর এই তালের ঘ্রাণে, তালের ঘ্রাণে কি হইতাছে জানেননি? পুরা ঘর মাছি ঢুকে গেছে। এই যে দেখেন আপু ভাইরা, কত সুন্দর হইছে তালের রসটা। আমি সব সময় এইভাবেই নিই, অনেকে অনেকভাবে নেয়, কিন্তু আমি এভাবে নিতেই পছন্দ করি, যেহেতু একটা ফুটা আঁশও যায় না আর একদম পাতলা হয় না। পাতলা হইলে আমার কাছে ভালো লাগে না, এরকম হইলে ভালো লাগে। এটার মধ্যে দিয়ে দিব এখন একদম গাঢ় গাঢ় দুধ, জাল ধরা যে গাঢ় গাঢ় দুধটা আছে না, এই গাঢ় গাঢ় দুধ দিব। আর দিব হইছে চিনি দিয়ে সেটা নারকেল আজকে ঘরে নাই, নারকেল থাকলে নারকেল কোড়া দিলেও ভালো হয়, কিন্তু নারকেল যেহেতু ঘরে নাই, আর একদম তাড়াহুড়া, শাবাবের আব্বু কিন্তু এখনও টিভি দেখতেছে, শাবাবের আব্বু খাওয়ার জন্য একদম প্রস্তুতি নিয়ে রাখছে। আর আমি এদিক দিয়ে মনে করেন যে কয়েক মিনিটের মধ্যে যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন, আমি কয়েক মিনিটের ভিতরে এই তালের রসটা করে নিচ্ছি, দেখছেন? আর উনি ম্যাঙ্গো জুস খায়, তালের জুস খায় না, একটু দেখাও ওনারে।
আমি জুস খাই।
তুমি তালের জুস খাও না?
আমি জুস খাই।
আচ্ছা, ঠিক আছে। আর আপু ভাইরা, এই যে এইভাবে যে ছোট সময় খাইতাম গো, দেখাও এদিকে। এটা তো এখনো রস আছে।
খাস না, এটা জল। খাস না। খাস না? খাবি না?
না, আমার ছোট মেয়ে দেখেন কি কয়। ছোট সময় যে আমরা কামড়ায় কামড়ায় খাইতাম না, এটা মনে হইছে। আম্মা যে সময় দেখতাম যে তাল রস করতেছে, ওই সময় যাই এটা আমরা খাইতাম। এত মিষ্টি কে? আর অনেক রস রয়ে গেছে, কিন্তু আর লইতে ভালো লাগতেছে না। তাড়াহুড়া করে এখন গুলগুলা বানায় খামু গরম গরম, আর এই রসটি আমি কামড়ায় কামড়ায় খামু। এই যে দেখেন, এদিক দিয়ে বানাইতাছি গরম গরম গুলগুলা। এই যে গুলগুলা ভাজা হইতেছে, আর এদিক দিয়ে রসটা দেখছেন কত সুন্দর করে জাল দিয়া নিচ্ছি। আর এই তালের কিন্তু একটা তিতা পানি আছে, বুঝছেন? এই তিতা পানিটা গামছায়, একদম পাতলা গামছার মধ্যে লইয়া একদম চিপ্পা চিপ্পা একবারে ঝুলায় রাখলে চাইপা চিপ্পা নিচে দিয়ে তিতা পানিটা পড়ে। আমি কতক্ষণ রাখছি, বেশিক্ষণ রাখি নাই, হালকা একটু তিতা পানি পড়ছে। আর তালটা আমি খাইয়া দেখছি অনেক মিষ্টি, ঠিক আছে, ততটা তিতা ছিল না, এই কারণে হালকা কয়েকক্ষণ রাখে ওই পরে কতক্ষণ রাখছি, বেশিক্ষণ রাখি নাই, রাইখে এই যে গুলগুলা বানায় নিতেছি, যেহেতু আমার ঘরে আর সহ্য হইতেছে না, বাচ্চারা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, এই কারণে তাড়াতাড়ি করে বানায় নিতেছি। আর এই যে গুলগুলা কতগুলা ভাইজা নিছি, আরও ভাজবো। এই ভাজা শুরু করলো।
আর এই যে তাল, এই তালটা আস্তে আস্তে খাইবো, মনে করেন যে কালকে আবার বিকালবেলা করে দিমু, আর ভাত দিয়েও খাইতে পারবো। এটার মধ্যে দিছি দুধ আর চিনি, দুধ আর চিনি দিয়ে দিচ্ছি। এই যে শাবাবের আব্বু আইসা পড়ছে, কতগুলা নিয়ে দিয়ে আসি, গরম গরম খাক। এই যে, এই নাও, এই যে, এই যে নিয়ে আইছি, এই যে নিয়ে আইছি।
কি?
এই যে টিভি দেখতাছে আর দেখতাছে, দেখতাছে আর দেখতাছে। আর এই যে পিচ্ছি কি খাইতেছ?
আমি এটা খাই।
এটার নাম কি বলো তো?
এটা কমলা।
কমলা বলে এটার নাম, এটার নাম বলে কমলা।
এটা হচ্ছে তালের বড়া।
এ বেশি গরম, তুমি বাইঙ্গা দেখাও তো একটু, আপু ভাইয়ারা একটু বাইঙ্গা দেখাও। মাকু ধরতে দিতে পারে না শাবাবের বাপে, গরম বেশি। তুমি এসে পড়লে, তুমি খেতে এসে পড়ছো। বসো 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 বসো। এ বেবির বসাও তো তোমার সাথে, বুড়ির বসাও। আরে এত গরমটা ভাঙ্গার দরকার কি, তাড়াহুড়া কইরা। একেবারে রস বেশি, আটাটা একটু কম দিছি বুঝছো, আটা দিয়ে বানাইছি।
কে আটাটা আর কি বেশি দিতে তাহলে তো ভিতরে ইয়েটা।
না না না, রস রস একদম টপটপা, রস বেশি হলে মজা লাগে বুঝছো, একদম ইয়া।
Close your eye.
হুম।
রস বেশি করে দিয়া, আটাটা একটু কম করে দিয়া, আর দুধ চিনি হালকা একটু নিমক দিছি, লবণ, ঠিক আছে?
Close your eye. করবো না।
হুম।
I give you.
দেখো এত গরমটা তুমি খাইতে পারতো না ভাই, রাখো রাখো ভাই, একটু ঠান্ডা হোক, একটু সহ্য করিতেই হইবে, ঠিক আছে?
না, I give you.
খাইবা করে।
এত গরম গরম খেতে যেও না।
আপু
আল্লাহ রে, সহ্য নাই সাবাইবার বাপের, একবারে সহ্য নাই। এই যে দেখেন সাবাইবাই কি করতেছে, সাবাইবার জ্বালায় এন থেকে খারে বাবা, হেডারে জ্বালাইস না।
এটা নাও।
সাবিহার দুইটা অনেক আগে উঠে এলেছে তো ঠান্ডা হইছে অনেক, ওইটার লাগি যে উনি পাগল বানাই লইতেছে।
তুই নিছে। ওই নিছে রে।
নিচে কে এটা, এটা বলে কমলা
ওই যে।
আরো ইয়ে দিতে হইব, আটা দিতে হইব।
না, আর আটা দিলে মজা না, রসটা তো মজা।
তালের বেশি ইয়ে হয়ে গেছে। মজা হয় কিন্তু তালের একবারে বেশি ইয়ে করে।
আর তালটা এত মিষ্টি কে গো, অনেক মিষ্টি, বুঝলাম না কারণ কি।
পয়সা আনছি তো ওই জন্য।
ওমা গো, পয়সা সারা আনলে কি তিতা লাগে? কেউ দিলে তিতা লাগে, গাছের নিচে তো টুকাই আনলে তিতা লাগে। তাইলে সবসময় পয়সা দিয়ে আনতেইব না।
হুম।
আচ্ছা ঠিক আছে। ওমা উনি ঠান্ডাটা কেউ ধরতে দেন। আর ওনার কি হইছে আজকে? আজকে বলে গার ব্যথা করতেছে, স্বাভাবিক গার কাট করে রাখছে, দেখছো নি? গার সোজা করতে পারতেছে না, মাত্র মাথা পানি ঢেলেছে আবার। সাবিহা মজা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপু ভাইয়েরা কার কার খাইতে মন চায় তাড়াতাড়ি আইসা পড়েন, শাবাবের আব্বুর সাথে বসে বসে খান।
ঠিক আছে।
শাবাবের আব্বু কি করে দেখেন, গরমটাই তাড়াহুড়া করে খাই লিতেছে পোলাপাইনের মতন, পোলাপাইনের মতো তাড়াহুড়া করে খাই লিতেছে গরম গরম।
জম্বি।
মজা হয়েছে শাবাবের আব্বু? হ্যাঁ, শুধু রস আর দুধ চিনি আর কিছুই নাই, আর এক ফোঁটা নিমক দিছি, সেই মজা হয়েছে আপু ভাইয়েরা গো।
হ্যাঁ।
আচ্ছা তাইলে আল্লাহ হাফেজ। শাবাবের আব্বু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।